আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিয়ের প্রস্তাব দিলেন বাংলাদেশের আলম রফিকুল্লাহ আফসারি। আমার কাছে চলে আসুন আপু, মিলেমিশে থাকি আমরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিয়ের প্রস্তাব বাংলাদেশি নেতার। মুখ্যমন্ত্রী হারাবেনি, অটল স্মরণে বিস্ফোরক শ্রমিক, এসআইআর নিয়ে চরম হুঁশিয়ারি। ভবিষ্যতে কোনো সভায় আপনি এই কথা বলবেন না, প্রকাশ্যে মঞ্চে শুভেন্দুকে শাসন করলেন রাজ্য বিজেপির অভিভাবক শ্রমিক। এবার তৃণমূল সরকারের পতন নিশ্চিত, জনসভা থেকে আক্রমণ। তৃণমূলের শেষ সময় চলে এসেছে, ছাব্বিশের আগে সুকান্ত মজুমদারের হুঙ্কারে তোলপাড় বঙ্গ রাজনীতি। মাথাভাঙ্গায় দুই বিজেপি কর্মীকে খুনের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, আহত বেশ কয়েকজন। ঘটনাটি পারিবারিক ও গ্রাম্য বিবাদ বলে চালানোর চেষ্টার অভিযোগ পুলিশের বিরুদ্ধে, সত্য চাপা দেওয়া হচ্ছে। মাথাভাঙ্গায় বাবা ছেলে খুনের ঘটনায় রাজনীতি জুড়লেন শুভেন্দু। শুভেন্দুর কুৎসার জবাব দিতে শুক্রে গঙ্গাসাগরে তৃণমূলের মেগা সভার প্রস্তুতি তুঙ্গে। বাংলাদেশে ফের হিন্দু যুবকের হত্যা, গভীর রাতে পিটিয়ে মারল জনতা। এদের শিক্ষা দিতে হলে ড্রোন পাঠান, বাংলাদেশকে টাইট করার উপায় দিলেন শুভেন্দু। বাঁচাও বাঁচাও চিৎকার, বাসের দরজা বন্ধ মুহূর্তে ঝলসে গেল একের পর এক ভয়ঙ্কর দৃশ্য। বাংলাদেশিদের জন্য সব হোটেলের দরজা বন্ধ, বড় অ্যাকশন নিল ব্যবসায়ীরা। আমি তৃণমূল করি কি না সেটা ব্যক্তিগত, হুমায়ুন পুত্র গুলামের মন্তব্যে জল আরও ঘোলা। বিস্ফোরণের তীব্রতায় কেঁপে উঠল গোটা এলাকা, ঢাকায় মৃত্যুতে তোলপাড়, প্রশ্নের মুখে ইউনূস। I have a plan, বাংলাদেশে ফিরেই বিস্ফোরক খালেদা পুত্র, ভারতকে নিয়ে পরিকল্পনা। একজনের নাম বাদ গেলে পথেই হবে ফয়সালা, এক লক্ষ কর্মীকে নিয়ে অভিষেকের সব থেকে বড় বৈঠক। বাংলাদেশে আর একটা একাত্তর দরকার, শুভেন্দুর হুঙ্কারে তোলপাড় ওপার বাংলা। আমাকে যদি দায়িত্বে না রাখেন, ভোটের আগে বড় কথা বলে দিলেন মন্ত্রী। আদালতে বিস্মিত বিচারকের সরস প্রশ্ন, আপনি রাম থেকে আবার বাম হয়ে গেলেন কবে? আল্লাহর নির্দেশে টেনে আনতে গিয়েছি, ভাইয়ের স্ত্রীকে হেনস্থা করে আজব দাবি ব্যক্তির। আরাবল্লীতে খনন কার্যে জারি দিল্লির ফতোয়া, মরুভূমি রুখতে পর্বতমালা রক্ষায় ঐতিহাসিক পদক্ষেপ কেন্দ্রের। এটা বেটি বাঁচাওয়ের বাস্তবতা, উন্নয়নের নির্যাতিতার হেনস্থা ও যোগীর মন্ত্রীর রসিকতা নিয়ে তোপ। অসমে নামল সেনা, পশ্চিম কার্বি আলংয়ে এখনও চলছে সংঘর্ষ, নিয়ন্ত্রণে সাহায্য চাইল রাজ্য।
মিঠুনের ভূয়সী প্রশংসা রচনার পাল্টা কি বললেন মহাগুরু? বড়দিনের সন্ধ্যায় গার্ডেন রিচে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই পুরো ঝুপড়ি, আশ্রয়হীন পঞ্চাশ পরিবার। জনাকীর্ণ মসজিদে প্রার্থনার মধ্যেই বোমা বিস্ফোরণ, আগুন ধোয়া আরতি রক্তের মধ্যেই হতচকিত মৃত্যুর সারি। কতদূর পড়াশোনা করেছেন হুমায়ুন কবির? বিতর্কের মাঝে সামনে এলো মুর্শিদাবাদের দাপুটে নেতার শিক্ষাগত যোগ্যতা। চার মাস পর মমতা মুখ্যমন্ত্রী থাকবেন না, মুসলিমরা হুমায়ুন নৌশাদের দিকে, হিন্দুরা বিজেপির দিকে ভোট ভাগের দাবি। দোষী সাব্যস্ত হয়েও ধর্ষকেরা ঘুরে বেড়ায়, বিজেপি চুপ, উন্নয়নের ধর্ষণ নিয়ে কটাক্ষ। ছাব্বিশে অভিষেকের মেগা বৈঠক, দুই হাজার ছাব্বিশের লক্ষ্যে কোন রণকৌশল সাজাচ্ছেন তৃণমূল সেনাপতি? ভবিষ্যতের কোন সভায় এই কথা আপনি বলবেন না, শুভেন্দুকে সতর্ক করলেন শ্রমিক। কর্ণাটকের চিত্রদুর্গায় লরির সঙ্গে সংঘর্ষে যাত্রীবাহী বাসে আগুন, ঝলসে মৃত প্রায় সতেরো জনের। এবার আমাকে চিনবে বলে আলিগড় বিশ্ববিদ্যালয় স্কুল শিক্ষকের মাথায় গুলি, হত্যাকাণ্ডে যোগী রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন। পরীক্ষার সময় হিজাব খুলতে বলা হয়, বিতর্ক যাদবপুরে অধ্যাপক বললেন চিটিং হচ্ছিল। এসআইআর এর নাম বাদ নিয়ে ধন্ধ, মুখ্য নির্বাচনী আধিকারিকের চিঠি ডাব্লিউবিসিএস অফিসার্স অ্যাসোসিয়েশনের। বড়দিনের সকাল বদলে গেল বিষাদে, দীঘা যাওয়ার পথে ভয়ঙ্কর দুর্ঘটনা, রক্তাক্ত নয়। এদের শিক্ষা দিতে হলে ড্রোন পাঠান, বাংলাদেশকে টাইট করার উপায় দিলেন শুভেন্দু। মমতাবালা শান্তনু গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল ঠাকুরনগর, কি প্রতিক্রিয়া দিলেন শুভেন্দু? বাংলাদেশের মুসলিমরা যদি বাবরি মসজিদের জন্য টাকা পাঠাতে পারে, তাহলে আমরাও দীপু দাসের পরিবারকে অর্থ সাহায্য করব। ভোটের পরেই টের পাবে পুলিশ, সাগরদ্বীপ থেকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। দীপুর বাবাকে ভিডিও কল করলেন শুভেন্দু, তারপরেই বড় ঘোষণা। তৃণমূলের খুব কষ্ট হচ্ছে, শুভেন্দুর নিশানা এবার কোন এসআইআর, তোলপাড় রাজ্য রাজনীতি। হঠাৎ আরো এক ভাই জুটে গেল, বাবা তৃতীয় সন্তানের নাম শুনে হতবাক বড় ছেলে। দম থাকলে আমার ফাইল খুলুন, সাগর থেকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন রণংদেহী শুভেন্দু। বিচারের নামে ব্যর্থতা, উন্নাও কাণ্ডে বিজেপি বিধায়কের জামিন পেতেই অগ্নি শর্মা অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যের সাহায্য ছাড়া চলতেই পারবেন না। এসআইআর এর শুনানিতে ডাক পাওয়ায় বেহাল বিডিও অফিস নিয়ে চিন্তায় প্রাক্তন সেনাকর্মী। জবের মতো আসছিল ট্রাকটা, হাসপাতাল থেকে স্মৃতি হাতড়ে শিউরে উঠছেন চালক, কাচ ভেঙে ছিটকে গেলেন খালাসি। হিন্দুত্বের তাস খেলতে গিয়ে উস্কানিমূলক মন্তব্য অভিনেতা মিঠুনের মুখে। মাথার দাম দিল এক কোটি টাকা। উড়িষ্যায় গুলির লড়াইয়ে নিহত শীর্ষ মাও নেতা গণেশ উইকে। বড়দিন উদযাপন না পছন্দ, খ্রিস্টান তুলে ভাঙচুর চালালো বজরং দল, উঠল জয় শ্রীরাম স্লোগানও।
দলের পুনর্মিলনেও ব্যর্থ দিলীপ শাহর বঙ্গ সফরের মাঝে নয়া রাজ্য কমিটি ঘোষণা। বিক্ষোভ দেখাতে গিয়ে আগুন লাগিয়ে দেবেন, বাংলাদেশের দূতাবাস ঘিরে প্রতিবাদ, হেফাজতে বারো, জামিন পেলেন সাতজন। পাঁচ দিনের ডেডলাইন, ভোটার কার্ডের নথি যাচাই নিয়ে রণমূর্তি ধরল নির্বাচন কমিশন। বাংলার পথে এবার দিল্লি, পাঁচ টাকাতে এবার ভরপেট খাবার খাওয়াচ্ছে বিজেপি সরকার। বাংলাদেশে হিন্দু যুবক খুনের প্রতিবাদে উত্তপ্ত হাওড়া ব্রিজ। সাংসদই থাকুন, ফের বিধায়ক হওয়ার ভুল করবেন না, পার্থ ভৌমিকের ডেরায় দাঁড়িয়েই কড়া লক্ষণ রেখা টানলেন সুব্রত বক্সী। সৌদির তুষারপাত ভারতে ডেকে আনতে চলছে বড় মাপের আবহাওয়া বিপর্যয়, প্রাণঘাতী বন্যা, ঝড় আগুন। গান্ধীর ভারত আজ মৃত্যুর মুখে। উত্তরাখণ্ডে কাশ্মীরি বিক্রেতাকে নিগ্রহের ঘটনায় বজরং দলকে তীব্র আক্রমণ। আমি চাই হিন্দুদের মৃত্যুর আগে বড় দাবি জানিয়েছিলেন হাদি। আগুন আমাদের ঘিরে ফেলেছিল, দরজা খোলার উপায় ছিল না, কর্ণাটকের বাস দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে ফেরা আদিত্যর বয়ান। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের এক আলেম রফিকুল্লাহ আফসারির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে বিয়ের প্রস্তাব দেওয়ার ঘটনাটি রাজ্য ও জাতীয় রাজনীতিতে প্রবল বিতর্কের জন্ম দিয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই বক্তব্যকে শাসক দল চরম আপত্তিকর ও নারী বিদ্বেষমূলক বলে আখ্যা দিয়েছে। তৃণমূলের বক্তব্য, একজন নির্বাচিত মহিলা মুখ্যমন্ত্রীকে এভাবে ব্যক্তিগত স্তরে আক্রমণ করার রাজনৈতিক শালীনতার সীমা লঙ্ঘন করেছে। অন্যদিকে বিরোধী শিবির বলছে, বাংলাদেশের সাম্প্রতিক অস্থির পরিবেশ এবং মৌলবাদী মানসিকতার প্রতিফলন এই ধরনের মন্তব্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ঘটনা শুধু ব্যক্তিগত অপমান নয়, বরং দুই দেশের সামাজিক ও রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রেও অস্বস্তিকর বার্তা বহন করেছে। প্রশাসন বিষয়টি নজরে রেখেছে এবং কূটনৈতিক স্তরেও এর প্রভাব পড়তে পারে বলে মত বিশেষজ্ঞদের। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর স্মরণ সভা থেকে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন শমীক ভট্টাচার্য। তার বক্তব্য, বর্তমান মুখ্যমন্ত্রী আসন্ন নির্বাচনে নিশ্চিতভাবেই পরাজিত হবেন এবং এই পরাজয়ের মূল কারণ হবে ভোটার তালিকা সংশোধন তথা এসআইআর প্রক্রিয়া। তিনি দাবি করেন, এই প্রক্রিয়ায় যদি এক চুলো অনিয়ম হয় তাহলে তার বিরুদ্ধে রাস্তায় নেমে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। শমীকের বক্তব্য স্পষ্ট যে বিজেপি এবার কোনো আপোষের পথে হাঁটবেন না। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই মন্তব্য দুই হাজার ছাব্বিশ সালের আগে বিজেপির কৌশলগত আক্রমণের স্পষ্ট ইঙ্গিত এবং রাজ্য রাজনীতিতে নির্বাচন কমিশনকে কেন্দ্র করে চাপ আরও বাড়বে।
জনসভা থেকে তৃণমূল সরকারের বিরুদ্ধে আরও এক ধাপ তীব্র আক্রমণ শানিয়েছেন মিঠুন চক্রবর্তী। তিনি স্পষ্ট ভাষায় বলেন, বর্তমান সরকারের পতন এখন সময়ের অপেক্ষা মাত্র। প্রশাসনিক দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি এবং সাধারণ মানুষের ক্ষোভের কথা তুলে ধরে মিঠুন দাবি করেন, মানুষ পরিবর্তনের জন্য প্রস্তুত। তার বক্তব্যে উপস্থিত জনতার উচ্ছ্বাস রাজনৈতিক মহলের নজর কেড়েছে। তৃণমূল এই মন্তব্যকে নির্বাচনের নাটক বলে ব্যাখ্যা করলেও বিশ্লেষকদের মতে জনপ্রিয় একজন ব্যক্তিত্বের এই ধরনের বক্তব্য ভোটের আবহে বড় প্রভাব ফেলতে পারে এবং রাজনীতির ময়দানে নতুন মাত্রা যোগ করছে। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূলের শেষ সময় শুরু হয়ে গিয়েছে বলে দাবি করেছেন সুকান্ত মজুমদার। তার বক্তব্য, রাজ্যের মানুষ প্রশাসনিক ব্যর্থতা, দুর্নীতি ও নিরাপত্তাহীনতায় অতিষ্ঠ। তিনি বলেন, বিজেপি এবার শুধু বিরোধিতা নয়, সরাসরি শাসনভার নেওয়ার জন্য প্রস্তুত। সুকান্তর এই হুঙ্কারকে বিজেপির আত্মবিশ্বাসের প্রতিফলন হিসেবে দেখছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। অন্যদিকে তৃণমূল শিবির একে আগাম জলোচ্ছ্বাস বলে কটাক্ষ করেছে। তবে রাজনৈতিক বিশ্লেষণ বিশ্লেষণে উঠে আসে এই বক্তব্য ভোটের আগে মেরুকরণ আরও তীব্র করতে পারে। উত্তর চব্বিশ পরগনার মাথাভাঙ্গায় দুই বিজেপি কর্মী নিহত হওয়ার অভিযোগ রাজ্যের রাজনৈতিক পরিবেশকে আরও উত্তপ্ত করে তুলেছে। বিজেপির অভিযোগ, পরিকল্পিতভাবে তাদের কর্মীদের উপর হামলা চালানো হয় এবং একাধিক ব্যক্তি গুরুতরভাবে আহত হচ্ছেন। আরও অভিযোগ উঠেছে, পুলিশ ঘটনাটিকে পারিবারিক বা গ্রাম্য বিবাদ বলে চালানোর চেষ্টা করছে। তৃণমূল এই অভিযোগ অস্বীকার করে বলছে, বিষয়টি রাজনৈতিক রং দেওয়া হচ্ছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ঘটনা রাজ্য রাজনৈতিক হিংসা নিয়ে নতুন করে বড় প্রশ্ন তুলে দিচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে। বাংলাদেশে ফের হিন্দু যুবককে গভীর রাতে জনতার হাতে পিটিয়ে হত্যার ঘটনায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয় সূত্র অনুযায়ী ওই যুবককে পরিকল্পিতভাবে লক্ষ্য করে আক্রমণ করা হয়। মানবাধিকার সংগঠনগুলি এই ঘটনাকে ধর্মীয় সংখ্যালঘুদের উপর ধারাবাহিক নিপীড়নের অংশ বলে দাবি করেছে। রাজনৈতিক ভারতের মহলেও এই ঘটনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে এই ধরনের ঘটনাগুলি শুধু মানবাধিকার লঙ্ঘন নয়, বরং ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রেও গভীর উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। বাংলাদেশে উগ্রপন্থীদের বিরুদ্ধে আরও এক ধাপ কড়া অবস্থান নিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, প্রয়োজন হলে ড্রোন পাঠিয়ে কড়া শিক্ষা দেওয়া উচিত। তার এই মন্তব্য ঘিরে কূটনৈতিক ও রাজনৈতিক মহলে প্রবল বিতর্ক শুরু হয়েছে। সমর্থকদের মতে এটি জাতীয় নিরাপত্তা ও সংখ্যালঘু সুরক্ষার প্রশ্নের কঠোর অবস্থানের প্রতিফলন। বিরোধীদের মতে এই বক্তব্য উস্কানিমূলক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মন্তব্য রাজ্যের রাজনীতিতে আন্তর্জাতিক সম্পর্ক ও সীমান্ত নিরাপত্তা ইস্যুকে আরও কেন্দ্রে নিয়ে এসেছে। যাত্রী বোঝাই বাস দুর্ঘটনার ঘটনাটি প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় ভয়াবহ রূপ নিয়েছে। আচমকাই দুর্ঘটনার পর বাসের দরজা বন্ধ হয়ে যায় এবং ভেতরে আটকে পড়া যাত্রীরা প্রাণ বাঁচাতে চিৎকার শুরু করেন। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং একের পর এক যাত্রী ঝলসে যেতে থাকেন। স্থানীয় মানুষ ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগালেও আগুনের তীব্রতায় বহুজনকে বাঁচানো সম্ভব হয়নি। দমকল ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই দুর্ঘটনা ফের গণপরিবহনের নিরাপত্তা, জরুরি নির্গমন ব্যবস্থা এবং প্রশাসনিক নজরদারি নিয়ে গুরুতর প্রশ্ন তুলে দিয়েছে। তদন্ত শুরু হয়েছে, তবে নিহত ও আহতের সংখ্যা ঘিরে শোক ও ক্ষোভ দুটোই ছড়িয়ে পড়েছে। ঢাকায় বিস্ফোরণের তীব্রতায় গোটা এলাকা কেঁপে ওঠার ঘটনায় বাংলাদেশ জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। বিস্ফোরণে মৃত্যুর খবর সামনে আসতেই রাজনৈতিক ও প্রশাসনিক মহলে প্রশ্ন উঠতে শুরু করে। নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা নিয়ে বিরোধীরা সরব হয়েছে এবং অন্তর্বর্তী প্রশাসনের ভূমিকা নিয়ে সমালোচনা তীব্র হয়েছে। বিশেষ করে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন ব্যবস্থাপনায় এই ঘটনার পর বড় চাপের মুখে পড়েছে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং রাজধানীর বিভিন্ন এলাকায় অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। বিশ্লেষকদের মতে এই বিস্ফোরণ বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। বাংলাদেশের অশান্তির আবহে দেশে ফিরে বিস্ফোরক মন্তব্য করেছেন খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। তার বক্তব্য, I have a plan মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। অনেকেই মনে করেছেন তার পরিকল্পনার সঙ্গে ভারত বাংলাদেশ সম্পর্ক ও আঞ্চলিক রাজনীতির যোগসূত্র থাকতে পারে। আওয়ামী লীগ ও অন্যান্য রাজনৈতিক শক্তি এই মন্তব্যকে সন্দেহের চোখে দেখছে। বিশ্লেষকদের মতে তারেক রহমানের এই বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক সমীকরণে নতুন উত্তেজনা যোগ দিতে পারে। সীমান্তবর্তী অঞ্চল এবং আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রেও এর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভোটার তালিকা সংশোধন ইস্যুতে রাজ্যের রাজনীতিতে বড় বার্তা দিতে এক লক্ষ কর্মীকে নিয়ে সর্ববৃহৎ বৈঠকের ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার স্পষ্ট বার্তা, একজনের নামও অন্যায়ভাবে বাদ গেলে তার ফয়সালা হবে রাস্তায়। এই বৈঠকে তৃণমূলের শক্তি প্রদর্শন হিসেবেই দেখছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। অভিষেকের বক্তব্য, নির্বাচন কমিশন ও বিরোধীদের বিরুদ্ধে করা অবস্থান স্পষ্ট। বিরোধীদের মতে এটি চাপ সৃষ্টি করার কৌশল। তবে এই বৈঠক রাজ্যের ভোট রাজনীতিতে যে বড় প্রভাব ফেলবে তা নিয়ে সন্দেহ নেই। বাংলাদেশে আর একটা একাত্তর দরকার, এই মন্তব্য করে তীব্র বিতর্কে জড়ালেন Suvendu Adhikari. তার বক্তব্য ওপার বাংলায় তোলপাড় সৃষ্টি করেছে এবং বাংলাদেশের রাজনৈতিক মহলেও প্রতিক্রিয়া শুরু হয়েছে। সমর্থকদের মতে এটি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে ক্ষোভের বহিঃপ্রকাশ। অন্যদিকে বিরোধীরা একে উস্কানিমূলক ও দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য বলে আক্রমণ করেছে। বিশ্লেষকদের মতে এই মন্তব্য ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে কূটনৈতিক অস্বস্তি বাড়াতে পারে এবং সীমান্ত রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করছে। আরাবল্লী পর্বতমালায় খনন কার্যে বন্ধ কেন্দ্রের ঐতিহাসিক সিদ্ধান্ত পরিবেশ সংরক্ষণে বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। দিল্লির ফতোয়া জারি করে অবৈধ খনন সম্পূর্ণভাবে রুখতে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে আরাবল্লী ধ্বংস হলে মরুকরণ আরও দ্রুত ছড়িয়ে পড়ত। এই সিদ্ধান্তে পরিবেশবিদরা স্বস্তি প্রকাশ করেছেন। শিল্পমহলের একাংশ অসন্তোষ জানালেও কেন্দ্রের দাবি পরিবেশ রক্ষা ও ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থেই এই কঠোর পদক্ষেপ জরুরি ছিল। দীর্ঘমেয়াদে এই সিদ্ধান্ত উত্তর ভারতের পরিবেশ ভারসাম্য বড় ভূমিকা নিতে পারে।
অসমের পশ্চিম কার্বি আলংয়ে লাগাতার সংঘর্ষের জেরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় সেনা নামানো হয়েছে। রাজ্য প্রশাসনের অনুরোধে সেনাবাহিনী পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমেছে। এখনো বিচ্ছিন্নভাবে সংঘর্ষ চলছে এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক চরমে। বহু পরিবার এলাকা ছাড়তে বাধ্য হচ্ছেন। প্রশাসন কারফিউ ও ইন্টারনেট নিয়ন্ত্রণের মতো কড়া ব্যবস্থা নিয়েছে। বিশ্লেষকদের মতে এই অশান্তি শুধু আইন শৃঙ্খলার সমস্যা নয়, বরং দীর্ঘদিনের সামাজিক ও প্রশাসনিক ব্যর্থতার ফল। পরিস্থিতি স্বাভাবিক করতে সময় লাগবে বলেই মত বিশেষজ্ঞদের। বড়দিনের সন্ধ্যায় কলকাতার গার্ডেন রিচ এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে ছাই হয়ে যায় গোটা ঝুপড়ি এলাকা। আগুন এতটাই দ্রুত ছড়ায় যে বহু মানুষ কিছু বোঝার আগেই সর্বস্ব হারান। প্রাথমিকভাবে জানা গেছে, অন্তত পঞ্চাশটির পরিবার একেবারেই আশ্রয়হীন হয়ে পড়েছে। শিশু, বৃদ্ধ ও মহিলাদের কান্নায় এলাকা ভারী হয়ে উঠছে। স্থানীয় মানুষ প্রথমে আগুন নেভানোর চেষ্টা করলেও তীব্রতা এতটাই বেশি ছিল যে দমকল না আসা পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দমকলের একাধিক ইঞ্জিন দীর্ঘক্ষণ চেষ্টা চালিয়ে আগুন আয়ত্তে আনে। প্রশাসনের তরফে অস্থায়ী আশ্রয় ও ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। এই ঘটনায় শহরের বস্তি এলাকায় অগ্নি নিরাপত্তা নিয়ে ফের গুরুতর প্রশ্ন উঠেছে। জনাকীর্ণ একটি মসজিদে প্রার্থনার মধ্যে বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক স্তব্ধ হয়ে যায় গোটা এলাকা। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে আগুনের ধোঁয়া আত্মচিৎকারে ভরে ওঠে মসজিদ চত্বর। বহু মানুষ রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় কয়েক সেকেন্ডের মধ্যেই পরিস্থিতি মৃত্যুপুরীতে পরিণত হয়। নিরাপত্তা বাহিনী ও উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার পর সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক নিরাপত্তা জারি করা হয়েছে। তদন্তকারী সংস্থাগুলি বিস্ফোরণের উৎস ও উদ্দেশ্য খতিয়ে দেখছে। বিশ্লেষকদের মতে, ধর্মীয় স্থানে এই ধরনের হামলা সামাজিক স্থিতাবস্থার মধ্যে স্থিতাবস্থার জন্য মারাত্মক হুমকি। মুর্শিদাবাদের দাপটের নেতা হুমায়ুন কবিরের শিক্ষাগত যোগ্যতা নিয়ে বিতর্কের মাঝে সামনে এসেছে তার পড়াশোনার বিস্তারিত তথ্য। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছিল তিনি ঠিক কতদূর পড়াশোনা করেছেন এবং তার দাবি কতটা সত্য। বিভিন্ন নথি ও সূত্রের ভিত্তিতে জানা যাচ্ছে তার শিক্ষা জীবন নিয়ে একাধিক তথ্য রয়েছে যা নিয়ে ভিন্ন মত দেখা দিয়েছে। সমর্থকদের মতে শিক্ষা নয়, মাঠের রাজনীতির তার আসল শক্তি। বিরোধীদের দাবি জননেতা হিসেবে স্বচ্ছতা থাকা জরুরি। বিশ্লেষকদের মতে এই বিতর্ক হুমায়ুন কবিরের রাজনৈতিক ভাবমূর্তিতে প্রভাব ফেলতে পারে, বিশেষ করে নতুন দল গঠনের প্রেক্ষাপটে। আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে বড় ভবিষ্যৎবাণী করেছেন Suvendu Adhikari. তার দাবি, চার মাসের মধ্যেই মুখ্যমন্ত্রীর পদে পরিবর্তন আসবে এবং ভোট ব্যাংক স্পষ্টভাবে ভাগ হয়ে যাচ্ছে। শুভেন্দুর বক্তব্য অনুযায়ী মুসলিম ভোট হুমায়ুন কবির ও নওশাদ সিদ্দিকীর দিকে ঝুঁকছে আর হিন্দু ভোট একজোট হচ্ছে বিজেপির পক্ষে। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। তৃণমূল এই দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্য ভোটের আগে মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে এবং রাজ্যের রাজনীতিতে আরো উত্তপ্ত করছে।
ছাব্বিশে ডিসেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকা মেগা বৈঠককে ঘিরে তৃণমূল শিবিরে তৎপরতা তুঙ্গে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুই হাজার ছাব্বিশ সালের লক্ষ্য সামনে রেখে কি রণকৌশল সাজাচ্ছেন তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা। জানা যাচ্ছে, সংগঠন মজবুত করা, ভোটার তালিকা ইস্যু ও বিরোধী মোকাবিলায় এই বৈঠকের মূল আলোচ্য হতে চলেছে। তৃণমূলের দাবি, এই বৈঠক থেকেই নির্বাচনী প্রস্তুতির রূপরেখা স্পষ্ট হবে। বিরোধীদের মতে এটি শক্তি প্রদর্শনের রাজনীতি। বিশ্লেষকদের মতে এই বৈঠক রাজ্যের রাজনীতির সমীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। প্রকাশ্যে সভায় দেওয়া কিছু বক্তব্য নিয়ে শুভেন্দু অধিকারীকে সতর্ক করেছেন শমীক ভট্টাচার্য। শমীকের স্পষ্ট বার্তা, ভবিষ্যতের কোনো সভায় যেন ওই ধরনের মন্তব্য না করা হয়। বিজেপির অন্দরমহলে এই ঘটনাকে মতপার্থক্যের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। দলীয় শৃঙ্খলা ও কৌশলগত অবস্থান বজায় রাখার বিষয়টি সামনে এসেছে। বিশ্লেষকদের মতে ভোটের আগে দলের ভিতর বার্তার সামঞ্জস্য বজায় রাখতেই এই সতর্কতা গুরুত্বপূর্ণ। কর্ণাটকের চিত্রদুর্গায় লরির সঙ্গে যাত্রীবাহী বাসের ভয়াবহ সংঘর্ষে বাসে আগুন ধরে যায়। দুর্ঘটনার পর মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং অন্তত সতেরো জন যাত্রী ঝলসে প্রাণ হারান বলে আশঙ্কা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীদের মতে সংঘর্ষের শব্দে এলাকা কেঁপে ওঠে। স্থানীয় মানুষ উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়লেও আগুনের তীব্রতায় বহুজনকে বাঁচানো সম্ভব হয়নি। পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই দুর্ঘটনা ফের দেশের সড়ক নিরাপত্তা ও যানবাহনের রক্ষণাবেক্ষণ নিয়ে বড় প্রশ্ন তুলেছে। যাদবপুরে বিদ্যালয়ের পরীক্ষার সময় হিজাব খোলানো নিয়ে নতুন করে তীব্র বিতর্ক শুরু হয়েছে। এক যাত্রী অভিযোগ করেছেন, পরীক্ষার হলে তাকে হিজাব খুলতে বলা হয়েছিল, যা তার ধর্মীয় বিশ্বাসে আঘাত করেছে। অন্যদিকে সংশ্লিষ্ট অধ্যাপকের বক্তব্য, পরীক্ষার সময় চিটিং হচ্ছিল বলে সন্দেহ হওয়াতেই এই নির্দেশ দেওয়া হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। যাদবপুর ইউনিভার্সিটিকে ঘিরে এই বিতর্কে শিক্ষাঙ্গনে ধর্মীয় স্বাধীনতা বনাম পরীক্ষা শৃঙ্খলা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। বিশ্লেষকদের মতে এই ঘটনা শুধু একটি বিশ্ববিদ্যালয়ের বিষয় নয়, বরং গোটা দেশের শিক্ষা ব্যবস্থায় সংবেদনশীল ইস্যু হয়ে উঠতে পারে। বড়দিনের সকালে দীঘা যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনায় আনন্দের সফর মুহূর্তে বিষাদে পরিণত হয়। একটি যাত্রীবাহী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। এতে অন্তত নয় জন রক্তাক্ত হন। স্থানীয় মানুষ দ্রুত উদ্ধার কাজে হাত লাগান এবং আহতদের হাসপাতালে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, অতিরিক্ত গতি ও রাস্তার পরিস্থিতিতেই দুর্ঘটনার অন্যতম কারণ হতে পারে। পর্যটন মরশুমে এই ধরনের দুর্ঘটনা ফের সড়ক নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। প্রশাসনের তরফে সতর্কতা বাড়ানোর আশ্বাস দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে নিহত দীপু দাসের পরিবারকে আর্থিক সাহায্যের প্রসঙ্গ তুলতে বিস্ফোরক মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, যদি বাংলাদেশের মুসলিমরা বাবরি মসজিদের জন্য অর্থ পাঠাতে পারে, তাহলে এখান থেকেও দীপু দাসের পরিবারকে সাহায্য করা হবে। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক ও সামাজিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। সমর্থকদের মতে এটি মানবিক সহানুভূতির প্রকাশ, বিরোধীদের মতে এটি উস্কানিমূলক বক্তব্য। বিশ্লেষকদের মতে এই মন্তব্য রাজ্যের রাজনীতিতে ধর্মীয় আবেগকে আরও সামনে এনে দিয়েছে।
চার মাসের মধ্যে মুখ্যমন্ত্রীর পদে পরিবর্তন আসবে এই ভবিষ্যৎবাণী ফের সামনে আনলেন Suvendu Adhikari. তার দাবি, মুসলিম ভোট ব্যাংক হুমায়ুন কবির ও নওশাদ সিদ্দিকীর দিকে ঝুঁকছে, আর হিন্দু ভোট একজোট হচ্ছে বিজেপির পক্ষে। নতুন মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে এই মন্তব্যে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। তৃণমূল এই বক্তব্যকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ধরনের মন্তব্য ভোটার আগে মেরুকরণ আরও বাড়াতে পারে। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় স্মৃতি হাতড়ে এখনও আতঙ্কে রয়েছেন এক ট্রাক চালক। হাসপাতালের বিছানায় শুয়ে তিনি জানান, ট্রাকটি যেন জমের মতো ধেয়ে আসছিল। সংঘর্ষের তীব্রতায় কাচ ভেঙে খালাসি ছিটকে পড়েন। দুর্ঘটনার পর কিভাবে প্রাণে বেঁচে ফিরলেন তা ভাবলেই শিউরে উঠছেন তিনি। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে। এই ঘটনা ফের ভারী যানবাহনের গতি নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে। হিন্দুত্বের তাস খেলতে গিয়ে উস্কানিমূলক মন্তব্য করে নতুন বিতর্কে জড়িয়েছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তার বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। সমর্থকদের মতে তিনি সাধারণ মানুষের ক্ষোভ প্রকাশ করছেন। বিরোধীদের দাবি, এই ধরনের মন্তব্য সমাজে বিভাজন বাড়ায়। বিশ্লেষকদের মতে জনপ্রিয় ব্যক্তিদের বক্তব্য নির্বাচনী আবহে বিশেষ প্রভাব ফেলতে পারে। দলের পুনর্মিলনের মধ্যেও ব্রাত্য অবস্থায় রইলেন দিলীপ ঘোষ। শহরবঙ্গ সফরের মাঝে বিজেপির নতুন রাজ্য কমিটি ঘোষণা হওয়ায় রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। অনেকেই মনে করেছেন দলের অভ্যন্তরীণ রদবদল ও নেতৃত্বের ভারসাম্য নতুন করে সাজানো হচ্ছে। বিজেপির নেতৃত্ব অবশ্য এটিকে সাংগঠনিক সিদ্ধান্ত বলে ব্যাখ্যা করেছে। বিশ্লেষকদের মতে এই রদবদল ভবিষ্যতের রাজনৈতিক কৌশলের ইঙ্গিত দিচ্ছে। সৌদি আরবে অস্বাভাবিক তুষারপাত নিয়ে আবহাওয়াবিদদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই ধরনের চরম আবহাওয়ার প্রভাব ভারতের বড় মাপের বিপর্যয় ভেঙে ডেকে আনতে পারে। ভারী ভারী বন্যা, ঝড়, এমনকি দাবানলের আশঙ্কার কথা উঠে এসেছে আবহাওয়াবিদদের মতে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে এই ধরনের অস্বাভাবিক ঘটনা বাড়ছে। প্রশাসনের তরফে আগাম সতর্কতা ও প্রস্তুতির কথা বলা হয়েছে। কর্ণাটকের ভয়াবহ বাস দুর্ঘটনায় অলৌকিকভাবে প্রাণে বেঁচে ফেরা আদিত্যর বয়ান শুনে শিউরে উঠেছে সবাই। তিনি জানান, আগুন চারদিক থেকে ঘিরে ফেলেছে এবং দরজা খোলার কোনো উপায় ছিল না। ধোঁয়ার আগুনের মধ্যেই কিভাবে বেরিয়ে আসতে পেরেছেন তা এখনো বিশ্বাস করতে পারছেন না তিনি। দুর্ঘটনায় বহু প্রাণহানির ঘটনায় গোটা দেশ শোকস্তব্ধ। এই বয়ান ফের গণপরিবহনের নিরাপত্তা ও জরুরি ব্যবস্থার অভাবকে সামনে এনে দিয়েছে।